50। আজকে ডিসকাউন্ট প্রাইসে অনেক জামা থাকবে, অনেক। 850 পিওরের ড্রেস, অনেক সুন্দর পিওরের ড্রেস 850-এ দিচ্ছি। ভালো ড্রেস তো ভালো দাম দিতে হবে, ঠিক আছে? তারপর আপনারা এক স্টকের জায়গাও নেই। প্রাইস হচ্ছে মাত্র 850, যার যেটা 850 টাকা, যারা সেট নেবেন, ঠিক আছে, সেট নিবেন। তো এইটা হচ্ছে জামাটা, এটা সালোয়ারটা, প্রাইস হচ্ছে মাত্র মাত্র 1100 টাকা। মাত্র নিয়ে নেবেন। আজকের লাইভ থেকে এই একটা সুযোগ করে দিই আপনাদেরকে, আজকের লাইভের থেকে এক পিসও নিতে পারবেন। যা মাত্র 850 টাকা, অনেক সুন্দর জামা, মাত্র 850। বাজার সব নিজেরটা নিজে করতে হয়, বাজার করি না, আল্লাহ মাফ করুক, বাজারে কখনো যাই না। সুন্দর প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা, 750 টাকা নিতে পারবেন। আপনি যদি শোরুম থাকে আপনি আসতে পারবেন, আইসা দেখা যায়, আপনারা দেখা যায়। আপনারা হোলসেলার যারা নেন তারা প্লিজ আমাদের শোরুমটা, অনেক সুন্দর ড্রেস, এগুলো 1150 করে আমরা সারা বছর সুন্দর ড্রেস মাত্র 1150 টাকা। যারা বেশি ড্রেস নেবেন তখন 10 13, মাত্র 750 টাকা, মাত্র 750। সেম কালারটা দাও, আগে কি বাইর করছো না বাইর করছো এটা আমার দেখা লইবা। 50 টাকা, যা যেটা লাগে খালি স্ক্রিনশট দিবেন, মাত্র 1050 টাকা। অনেক সুন্দর দিকে মাত্র মাত্র 1150 টাকা, মাত্র 1150 টাকা, মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা। কাপড় অনেক ভাড়া করবে তারা অনেক খুশি হবে। মাত্র 1150 টাকা। আজকে এটা লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 1100 টাকা। ভাই এই ড্রেসগুলো সহজে আর পাইবেন না, যারা নিবেন দ্রুত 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 নিবেন। কোন আমাদের লাইভটা কে কে শেয়ার করেন নাই এখনো? কোন শেয়ার করছেন? না হলে কিন্তু সুন্দর জামাগুলো দিব না, ঠিক আছে? সবাই শেয়ার করেন প্লিজ, অনুরোধ রইল, লাইভটা শেয়ার করেন। আমাদের 2 লক্ষ ফলোয়ার হলে আমরা অবশ্যই 20টা ড্রেস গিফট করব। 2 লক্ষ ফলোয়ার হবে আমার বিডি শপ উইথ মিতে, তো 2 লক্ষ ফলোয়ার হলে আমরা 20টা ড্রেস গিফট করব, ঠিক আছে? যারা নাকি আমাদের রেগুলার খালি আমাদের লাইভগুলো দেখে তাদের আইডিগুলারে, ঠিক আছে? কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ছেলে সেই আইডিগুলা রাখতেছে, তো আমাদের 2 লক্ষ ফলোয়ার হলে 20টা ড্রেস বলছে যে আম্মু 20টা ড্রেস দিবা, আমি কিছু ওকে। তো 20টা ড্রেস আমরা গিফট করব। তো 20টা ড্রেসের জন্য কিন্তু আপনি আমার পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন, ঠিক আছে? 20টার ভিতরে কিন্তু আপনিও একজন হতে পারেন। এইসব ড্রেস কিন্তু আমরা 20টা গিফট করব। তো সবাই আমাদের 2 লক্ষ ফলোয়ার হওয়া পর্যন্ত থাকবেন আর আমাদের পেজটাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এইটা হচ্ছে ওনাটা। ভাই এরকম ধরনের ড্রেস কোথাও পাবেন এই দামে বলেন তো? কালারগুলো কি রিয়েল কালার, রিয়েল মানে এত সুন্দর। এগুলো একটা 3000 3500 টাকা মার্কেটে, আর এটাও আমরা দিচ্ছি মাত্র মাত্র 1150 টাকা। এটা হচ্ছে প্যান্টটা, এইটা হচ্ছে প্যান্টটা, এটা একটা পাকিস্তানি ডিজাইন করছে, অনেক সুন্দর। 950-এ, মাত্র 950-এ বিপুলের একটা ড্রেস, অনেক প্রাইস হচ্ছে মাত্র 1050 টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 1250 টাকা। 1250 টাকা নিলে এটার আপনি চারটা কালার পাবেন, মাত্র মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা, অনেক মাত্র 750 টাকা। এটা আমার লাইভের আজকে যারা শেষ পর্যন্ত ছিলেন তাদের জন্য।